মাধ্যমিকের পরীক্ষা তো লিক হয়ে গেছে এখন লোককে মাধ্যমিক না বলে সবাই মাধ্যমিক লিক করে সে বলছে যে আমরা লিক তো তাদের আমলে কি হতো তো সে দেখা গেছে আলামিন মিশনের ছাত্র দিয়ে মেডিকেল কলেজ ভরে গেছে আলাদা হোস্টেল তৈরি হয়ে গেছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য এগুলো তো হয়েছে আলামিন মিশনে জোর করে ঢোকানো হতো ছাত্রছাত্রীদের একটা কোচিং সেন্টারে এখনো যদি তদন্ত হয় সব জেলে ঢুকে প্রচুর এরকম স্টুডেন্ট ঢুকেছে যাদের যোগ্যতা নেই এখানে কোনো দুর্নীতির কোনো রকম কোনো

এখন সুপ্রিম কোর্ট বলছে দেওয়ার দরকার নেই তাদেরকে দুটো অপশন দেওয়া হচ্ছে হয় তারা আরেকবার পরীক্ষা দেবে তেইশ তারিখে অথবা পুরোনো নাম্বার যেটা আছে উইদাউট গ্রেস মার্চ সেটাকে মেনে নেবে অতএব সমস্যার সমাধান হয়ে গেছে কোশ্চেন লিখের এখনো পর্যন্ত কোন প্রমাণ আমাদের বিরোধী রাজনৈতিক দল এমনকি বেশ কিছু কোচিং ক্যাম্প যারা কিন্তু এই রিকুটিশন করেছে এটাও একটি ভাবার বিষয় আমি সমাজের যারা শিক্ষাবিদ আছেন যারা বিশিষ্ট জন আছেন তাদেরকেও ভাবতে বলবো যে এই কোচিং সেন্টারগুলোর ইন্টারেস্ট স্ক্যান এটাও মনে হয় আমাদের একবার আলোচনার মধ্যে বিষয়বন্ধতে আসা উচিত বিশেষ করে যারা একা এক প্রেমিশিয়ান আছেন তাদের কাছে আমি গুরুত্ব বাচ্চারা সমস্যার সমাধান যারা মাধ্যমিক চালাতে পারছেন মাধ্যমিকে কোশ্চেন লিক হচ্ছে এবারও আমি টুইট করেছিলাম যে সময় ইংরেজি পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টার মধ্যে কোশ্চেন ঘুরে বেড়াচ্ছিলো মার্কেটে তো এখন তো আর নিয়ে এত গুরুত্বপূর্ণ পরীক্ষা

যে আমার পূর্বপুরুষ এক সময় বাদর ছিল যেরকম আমরা চলতি কথায় বলি আর কি তো ওনাকে হয়তো প্রমাণ দিতে হয় যেন উনি কতগুলো শব্দ মুখস্থ করেছেন বামপতিদের কাছে বা বামপতি আমল ব্রাহ্মণিকাল পেন্ট্রি আর কি বৈরিকীকরণ সেগুলো বারবার উনি রিপিট করেন নিজেকে প্রমাণ করার চেষ্টা করেন তাহলে ওই বুদ্ধিজীবী মহলে ওনার নাটক জগতে ওনাকে একটু ছোট জাতের মনে করা হবে সেই জন্য এই ধরনের অনেক কথা বলেন আনন্দ বোস এখনো পর্যন্ত মাননীয় গভর্নর আমাদের যা যা কাজ করেছে কোনো কাজকে ব্রাত্য বাবুরা হাইকোর্টে গিয়ে বা সুপ্রিম কোর্টে কোথাও গিয়ে ভুল প্রতিপন্ন করতে পারে তো আমাদের মহামান্য রাজ্যপাল যদি সঠিক পদক্ষেপ পালন করা থাকে তাহলে কাউর আর কিছু পাওয়ার নেই উনি ফালতু হাওয়া গরম করার জন্য করছে উনি যদি চায় নিজের বংশবদ্ধে উনি উপাচার্য বানান এই সরকার তো উপাচার্যদের আমি অবাক হয়ে দেখেছি এমন এমন লোককে উপাচার্য করা হয়েছে যাদের উপাচার্য হওয়ার যোগ্যতা নেই যারা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি পরবর্তী সময় টিচার হিসেবে চান্স পায়নি পরবর্তী সময় তাদেরকে সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য করা হয়েছে আমি উদাহরণ দিচ্ছি সুবিদেশ বাবু উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন উনি গৌরবঙ্গে কয়েকবার অ্যাপ্লাই করে চান্স পাননি একাডেমিক ভালো না আমি পরিষ্কার বলছি একাডেমিক্স ভালো না কোনোভাবে চান্স পাওয়ার কথা না বিভিন্ন অফিসিয়াল অফিসার পদে আবেদন করে চান্স পায় উনি হয়ে তার পদাধিকার বলেসি হবে আমি যে চাকরি পেলাম না আমি ক্লার্কশিপ পরীক্ষা দিয়ে পেলাম না পরে ডাব্লিউ কে কে পাবে পাবে না তার জন্য আমাকে নিয়োগ করে দেওয়া হবে এই বাস্তবদের আমাদের এগুলো হয়েছে শিক্ষাটাকে তো মোটামুটি জলাঞ্জলি দিয়ে দিয়েছে অন্তর্জলি যাত্রা চলছে এখন শিক্ষা